অবশেষে সরাসরি জানতে চাই এত সাফার করলেন আপনি শেখ হাসিনার উপর রাগ লাগে না আপনার তিনি একটি নীরব থাকেন তারপর ব্লান্ড কণ্ঠে বলেন রাগ করে কি করবো বলেন আল্লাহর কাছে বলি আমি অবাক হই বছর শেখ হাসিনা একটি যখন ও অশ্লীল মিথ্যাচার আর নির্মল নির্যাতন করেছেন বেগুন জিয়ার প্রতি এবং একই সঙ্গে দলের হাজার হাজার নেতাকর্মীকে অথচ একটা খারাপ শব্দ তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে আগামীকাল বেগম জিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন লন্ডনে আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে আসেন দেশে আবার যেন ভূমিকা রাখতে পারেন বাংলাদেশের গণতন্ত্র আর অগ্রগতি নির্মাণে